নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। পবিত্র কুরআন সূরা বাকারা বাণী নং 143। উক্ত বাণীতে প্রমাণ করে মানব জাতির পক্ষে তাওহীদের সাফাইকারী স্বয়ং আল্লাহ তাআলার মনোনীত। বন্ধুগণ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাসি তা'মুরুনা বিল মারুফি, উক্ত বাণীতে প্রমাণ করে উম্মতের মধ্য থেকে মানব জাতির জন্য অভ্যুত্থান করানো হইল। উক্ত বাণীতেও প্রমাণ করে মহান আল্লাহ তাআলার পক্ষে মনোনীত। বন্ধুগণ, আল্লাহ তাআলার মনোনীত যিনি তার কার্যক্রম সম্বন্ধে পবিত্র কোরআনে ঘোষণা করেন, তারা মুখের ফুৎকারে আমার আলো নিভাতে চায়, আমার আলো পূর্ণরূপে প্রকাশ করব। পবিত্র কোরআন সূরা তওবা 32 নং বাণী, সূরা সফ 8 নং বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহর তাওহীদের আলো পূর্ণ রূপে উদ্ভাবনই মানব জাতির ইমামের কার্য। বন্ধুগণ, আল্লাহ বলেন, বুঝতে চেষ্টা করুন, আল্লাহ বলেন তিনি আকাশ পৃথিবীর এবং ওদের অন্তর্বর্তী সবকিছুর রক্ষক, রক্ষক পূর্বাচলের। আল্লাহ যাকে ইচ্ছা উপমা দিয়ে থাকেন। আসমানি বাণী। বন্ধুগণ, উক্ত বাণীতে উপমা শব্দকে দৃষ্টান্ত বলা যায়, সনদ বলা যায়, উদাহরণ বলা যায়, নিদর্শন বলা যায়। তাই উক্ত বাণীতে প্রমাণ করে মহান আল্লাহ তাআলা যাকে খুশি তাকেই তার সনদ আলাইহি ওয়াসাল্লামের সনদ দিতে পারেন। বন্ধুগণ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আলাইহি ওয়াসাল্লামের সনদ আল্লাহর ইচ্ছায় মনোনীত। বন্ধুগণ, আল্লাহ উক্ত বাণীতে ইশারায় প্রমাণ করেন সেই মনোনীতটা পূর্বাচলে, অর্থাৎ সৌদি, মক্কা, মদিনা থেকে পূর্ব অঞ্চলে।
বন্ধুগণ, প্রকৃতিগতভাবে পূর্ব দিক থেকেই চাঁদের পূর্ণিমা হয়, তাই উদয় পূর্ণরূপের ইশারা পূর্বাচলের উল্লেখ হয়েছে। পূর্ব দিক থেকেই দুনিয়ার আধার দূর হয়, এটাই সত্য, এটাই বাস্তব। এই সত্যকে সৃষ্টি অনুসারী মুনকিরাতের সত্যচ্যুত ফাঁকাসাত কুলুবুহুমের অন্ধ জাতি মেনে না নিয়ে আসমানি বাণীর ঘোষণাকে উপেক্ষা করে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ Alaihi-Wa sallam's সনদ উদয় পূর্ণরূপে আল্লাহ হতে শাসনের উপমা সনদ এই জাতি পশ্চিমে খোঁজ করতে শুরু করছে। পূর্বাচলে খোঁজ না করে পশ্চিমে খোঁজ করতে শুরু করেছে। যিনি সর্বকালের, বন্ধুগণ, যিনি সর্বকালের মানব জাতির তাওহীদের সাফাইকারী, সর্বকালে আল্লাহর হেদায়েত প্রাপ্তগণের ইমাম, মানব জাতির ইমাম, আসমানি বাণীর ঘোষণা পূর্বাচল দিল, আসমানি বাণীর ঘোষণা পূর্বাচল দিল। এদিকে সারে দুনিয়ায় উমাইয়া ইসলামের অনুপ্রাণিত আল্লাহর বাধ্যকারী, মানব সত্তা ধ্বংসকারী, সৃষ্টি অনুসারী ফাঁকাসাত কুলুবহুমের অন্ধ জাতি হাদিস দ্বারা হাদিসের সনদের সত্যায়িত করে সর্বযুগের ইমামের তল্লাশির অভিযান পরিচালনা করছে ক্যামেরায় স্যাটেলাইটের মাধ্যমে। Kashmir, Afghanistan, Iraq, Saudi Arab, Yemen, Mecca, Medina জেলখানায় ছিল, বের হয়েছে, আত্মগোপনে আছে ইত্যাদি। এই জাতির ক্যামেরায় সরাসরি উল্টো হয়ে গেল। এই জাতির ক্যামেরাটি সরাসরি উল্টো হয়ে গেল। বন্ধুগণ, এই অন্ধ মুসলিম জাতি পশ্চিম দিক থেকেও চাঁদের পূর্ণিমা দেখার জন্য সংগ্রাম শুরু করেছে। বন্ধুগণ, এই অন্ধ মুসলিম জাতি পশ্চিম দিক থেকেও চাঁদের পূর্ণিমা আকাশে দেখার জন্য সংগ্রাম শুরু করেছে। এ জাতি আল্লাহকেও ওভারটেক করলো, এ জাতি আল্লাহকেও ওভারটেক করলো, পবিত্র কোরআনকেও ওভারটেক করলো, প্রকৃতির নিয়মটিও ভঙ্গ করলো। বুঝেন নাই? কারণ এই জাতি ক্যামেরায় স্যাটেলাইটের মাধ্যমে পশ্চিমে পুনরূপ খোঁজ করছে, তালাশ করতেছে, মানব জাতির ইমামের তালাশ করতেছে। বুঝেন নাই? বন্ধুগণ, এই জাতি আল্লাহর অবাধ্যকারী জাতিতে পরিণত হয়েছে, তার প্রত্যক্ষ প্রমাণ ইতিহাসের পাতায় রেখে দিল। জিন আজাজিলের তাওহীদবাদের প্রতিষ্ঠাতা এই জাতি। বন্ধুগণ, শেষ বিচারের দিবসে রসুলগণ তাদের উম্মতের মধ্য থেকে জান্নাতের সাফাইয়ের জন্য একজন সমর্থনকারী সাক্ষী নিয়োগ দিবেন আল্লাহ তাআলার হুকুমে, যাকে বলে নবী বা রাসূলগণের সাক্ষী। আসমানি বাণীতে ইহাই প্রমাণ করে। বিশেষ দ্রষ্টব্য, রাসূলগণের মনোনীত সাক্ষীগণ আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ তাআলার মনোনীত বান্দা গণই আলাইহি ওয়াসাল্লাম। বুঝেন নাই? তাই সর্বকলে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আলাইহি ওয়াসাল্লাম তিনি পূর্বাচলের উদয় পূর্ণরূপে আল্লাহতে শাসনের ঐশী প্রতীকেই মনোনীত। পবিত্র কুরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, তাওহীদের সাফাইকারী তিনি আল্লাহর কর্তৃক মনোনীত শেষ বিচারের দিবসগুলোতে সর্বকালের তাওহীদের সাফাই সাক্ষ্যের জন্য। বন্ধুগণ, তাওহীদের সাফাই কেন করা হবে এটা জানা বোঝার বিষয় নয় কি? কেন তাওহীদের সাফাই করা হবে এটা জানা বোঝার বিষয় নয় কি? বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাতু সালাম ও জিন আজাজিল যুক্ত হয়ে একই সাথে বিতাড়িত হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করেন। দুনিয়ার জমিনে জিন আজাজিল তার নিজস্ব তৌহিদবাদ প্রবর্তন করেন, যে তৌহিদবাদটি অবাধ্যকারী অংশের তৌহিদবাদ। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, জিন আজাজিলের তৌহিদবাদকে শনাক্ত চিনাক্ত না করিলে উক্ত তৌহিদবাদীরা নরকগামী হইবে। যেহেতু আল্লাহর অবাধ্যকারী অংশের তৌহিদবাদ, যেহেতু জিন আজাজিলের তৌহিদবাদটি যা মাটির শ্রেষ্ঠ নয় এমন অংশের তৌহিদবাদ, যা প্রত্যেকের মনের অংশের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ, সৃষ্টি অংশের তাওহীদবাদ, গায়রুল্লাহর অংশের তাওহীদবাদ, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের তাওহীদবাদ, খুলনা বেতু মিনহাজ জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের তাওহীদবাদ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের তাওহীদবাদ, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের তাওহীদবাদ। বন্ধুগণ, সাহায্যকারী অংশের তাওহীদবাদ, চালকের অংশের তাওহীদবাদ হয় জিন আজাজিলের তাওহীদবাদ। পক্ষান্তরে বুনি আদমের তাওহীদবাদ, একেশ্বরবাদ, নিদর্শনের তাওহীদবাদ, প্রকৃতির তাওহীদবাদ, মানব সত্তার তাওহীদবাদ, কুদরতের তাওহীদবাদ, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ, একেশ্বরবাদ, মানবের নিজ অংশের তাওহীদবাদ, একেশ্বরবাদ। তাই আল্লাহ হতে শাসনের প্রতীকধারী উদয় পূর্ণরূপে সর্বকালে তাওহীদের সাফাইকারী মানব জাতির ইমামের প্রয়োজন রহিয়াছে।
বুঝেন নাই? মাথায় ধরে না? বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা সবকিছুই রক্ষক। পূর্বাচলে আল্লাহ যাকে ইচ্ছা তার সনদ দান করেন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি পবিত্র কোরআনের সমাধান গোপন করে মানব জাতির ইমামের মর্যাদা ক্ষুণ্ণ করেছে। আল্লাহ বলেন পূর্বাচলে, আর এই জাতি সত্যমিতা দলিল দ্বারা তল্লাশ করে পশ্চিমে। বিষয়টি সম্পূর্ণ উল্টো, ক্যামেরা উল্টো হয়ে গেছে, স্যাটেলাইট উল্টো হয়ে গেছে। আল্লাহ বলেন অবাধ্যকারী জাতির হেদায়েত দেওয়া হয় না, তাই অবাধ্যকারী জাতির তাওহীদের বাইয়াত নেই, পূর্ণরূপের বাইয়াত নেই। যেহেতু পূর্ণরূপে তাওহীদের বাইয়াত অষ্টম খণ্ডের বাইয়াত। বন্ধুগণ, সমস্ত নবীগণ তাদের সময় ছিল 7 দিন, আল্লাহ তাআলার 7 দিন। বন্ধুগণ, উদয় থেকে 7 খণ্ড চাঁদেই নবীগণের অবতরণ ছিল, আবির্ভাব ছিল। বন্ধুগণ, উদয় থেকে পূর্ণখণ্ড পর্যন্ত চাঁদের 14 খণ্ড, তাই চাঁদের অষ্টম খণ্ড থেকে পূর্ণখণ্ডের পূর্ণরূপের যাত্রা শুরু, পূর্ণরূপেই তাওহীদের আলো প্রকাশ। বন্ধুগণ, পূর্ণরূপে পূর্ণখণ্ডে আল্লাহ নিজেই তাওহীদের আলো প্রকাশ করবেন, পবিত্র কোরআন। বন্ধুগণ, চাঁদের সপ্তখণ্ডে সপ্তমঞ্জিলে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশের মোকাবেলায় শনাক্ত হয়ে গেল, শনাক্ত হয়ে গেল। জিন আজাজিলের ইমামতি দরজা বন্ধ হয়ে গেল, মুনকার আহাদের অংশে আউইলে মারাতিনের অংশের ইমামতি দরজা বন্ধ হয়ে গেল। বন্ধুগণ, অন্ধকারে তৌহিদবাদ একেশ্বরবাদের দরজা বন্ধ হয়ে গেল। বন্ধুগণ, সারে দুনিয়া বহু ধর্মের বিভিন্নভাবে আনুষ্ঠানিকতা পালন করে, সারে দুনিয়া বহু ধর্মের বিভিন্নভাবে আনুষ্ঠানিকতা পালন করে। ইহা মানব জাতির ইমামের জানা বোঝার বিষয় নয়। তিনি মানবের নিজ অংশের ভুল তথা বনি আদমের তাওহীদের ভুল সংশোধনেই নিয়োজিত। বুঝেন নাই? মাথায় ধরে না? তিনি বনি আদমের তাওহীদের ভুল সংশোধনেই নিয়োজিত। কেননা তাওহীদের ভুল করেও ধর্মের আনুষ্ঠানিকতা পালন করা যায়, কেননা তাওহীদের ভুল করেও ধর্মের আনুষ্ঠানিকতা পালন করা যায়, মুখের পরে ফুৎকারে পালন করা যায়, যে অংশে তৌহিদের আলো নিভাই দেওয়া হয় সেই অংশে পালন করা যায়।
বুঝলেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, বনি আদমের তাওহীদবাদের ভুল সংশোধন হলেই সর্বোপরি ভুল সংশোধন হইবে। বনি আদমের তাওহীদবাদের ভুল সংশোধন হলেই সর্বোপরি ভুল সংশোধন হইবে। তাই মানবের নিজ অংশের তাওহীদের ভুল সংশোধনই সর্বকালে তাওহীদের সাফাইকারী মনোনীত, সর্বকালে তাওহীদের সাফাইকারী মনোনীত। মানুষ যদি জিনাজাজিলের তাওহীদবাদে ঢুকে পড়ে, জিনাজাজিলের তাওহীদবাদীর হেদায়েত প্রদর্শন করে, তো নরকগামী হেদায়েত প্রদর্শন করে। বুঝতে পারেন নাই? মাথায় ধরে না? বন্ধুগণ, চাঁদের সপ্তখণ্ডে তাওহীদবাদীরা আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী তথা জিন আজাজিলের তাওহীদবাদী হলে, বুঝতে চেষ্টা করুন, চাঁদের সপ্তখণ্ডে তাওহীদবাদীরা আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী তথা জিন আজাজিলের তাওহীদবাদী হলে পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশে চাঁদের অষ্টম খণ্ডে তাওহীদের বাইয়াত নেই। কেননা আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী মানব সত্তা ধ্বংসকারী ফাকাসাদ কুলুবুমের ইসলামী দলগুলোর তাওহীদের বাইয়াত নেই। বন্ধুগণ, এ জাতি মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হলেও নতুন সৃষ্টিরূপে এই জাতিকে উত্থান করানো হইবে, কিন্তু পবিত্র কোরআন তা নাকচ করেছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, উরিদ আলা রাব্বিকা সাফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউয়ালা মারাতু। পবিত্র কোরআন সূরা কফ বাণী নং 48। তাদেরকে সারিবদ্ধভাবে হাজির করানো হবে আর বলা হবে, তোমরা প্রথম পূর্ব সৃষ্টি অনুরূপ হাজির হয়েছ, অর্থাৎ সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে হাজির হয়েছ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশে হাজির হয়েছ, মনের অংশে জিনের অংশে হাজির হয়েছ, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশে হাজির হয়েছ। বন্ধুগণ, মৃত্যুতে মানবের অস্থি মাটিতে পরিণত হলে আউইলে মারাতিনের অংশে হাজিরা খাতা সই করে, তাই এ কোরআন এ জাতির কাছে বাতিল হয়ে গেল। বন্ধুগণ, এ কোরআন এ জাতির কাছে বাতিল হয়ে গেল। তারা মন গড়া ইহুদি মতবাদেই নতুন সৃষ্টিতে শেষ বিচারের দিবসে হাজিরা দিবে আর নাচতে নাচতে জান্নাতে যাবে।
তো ইহুদি মতবাদ হয়ে গেল, পবিত্র কোরআন বাতিল হয়ে গেল। বন্ধুগণ, পবিত্র কোরআনের মোকাবেলায় সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, গাইলার অংশে, সৃষ্টি যুগের প্রথম পূর্ব অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, কন্যা বেতন মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশে, স্বপ্নাদিষ্ট অংশে যে অংশের ইমাম জিনাদাজি ছিল সেই অংশে মক্কি মাদানির সনদদারীরাও পবিত্র কোরআনের মোকাবেলায় অকৃতকার্য হইল। বুঝেন নাই? মাথায় ধরে না, চেষ্টা করেন বুঝতে। উমাইয়া ইসলামের বন্ধুগণ, উমাইয়া ইসলামের অনুপ্রাণিত মানব সত্তা ধ্বংসকারী আল্লাহর অবাধ্যকারী ফাঁকাসাত কুলুবুমের অন্ধ জাতি ৭২ দলের সম্প্রচারে বোঝা যায়, ৭২ দলের সম্প্রচারে বোঝা যায় পবিত্র কোরআনের পথে না গিয়ে, পবিত্র কোরআনের পথে না গিয়ে পবিত্র কোরআনকে শুধু পড়া পরে পর গায়রুল্লাহের সমাধানে সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে অনুসারী সৃষ্টি অনুসারী মুনকিরাতের শত শত জামাতবদ্ধ ৭২ দলের ধর্মীয় ওকালতি পবিত্র কোরআনের বাহিরেই তাদের ওকালতি। এটাই বাস্তব, এটাই সত্য। বুঝেন নাই? মাথায় ধরে না, চেষ্টা করুন বুঝতে।
বন্ধুগণ, প্রত্যেক নবী তাদের উম্মতের হেদায়েতের বার্তা লইয়াই আবির্ভাব হয়েছেন। প্রত্যেক নবী তাদের উম্মতের হেদায়েতের বার্তা লইয়াই আবির্ভাব হয়েছেন। পক্ষান্তরে সর্বকালের মনীষীর কুলে, সর্বকালের মনীষী কুলের আল্লাহর হেদায়ত, ঈশ্বরের হেদায়ত, তাওহীদের সাফায়ের বার্তা লইয়াই উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকধারী মানব জাতির ইমামের আবির্ভাব, মানব জাতির ইমামের আবির্ভাব, মানবের নিজ অংশের ভুল তথা তাওহীদের ভুল, একেশ্বরবাদের ভুল সংশোধনের জন্যই মনোনীত। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের রসুল, মনীষী জাতির জন্য বার্তাবাহক, পবিত্র কোরআনের বাহক। বন্ধুগণ, তার উম্মতের মধ্য থেকে মানব জাতির ইমামের আবির্ভাব, তার উম্মতের মধ্য থেকে মানব জাতির ইমামের আবির্ভাব। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি। পবিত্র কোরআন সূরা ইমরান বাণী নং 110। উম্মতের মধ্য থেকে মানব জাতির ইমামের আবির্ভাব করানো হইল, মানব জাতির ইমামের আবির্ভাব করানো হইল।
বন্ধুগণ, আল্লাহ বলেন ওয়াতান হাওনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইও না। আর ওয়াতান হাওনা আনিল মুনকারি সনদ সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ দলের উমাইয়া ইসলামের সনদ, মুনকারি সনদ, বুঝেন নাই? বন্ধুগণ, আল্লাহ বলেন ওয়াতু মিনুনা বিল্লাহির সনদ, আল্লাহ হতে বিশ্বাসকারী সনদ, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, সেই আল্লাহ হতে বিশ্বাস, আল্লাহর কুদরতের বিশ্বাস, সত্তার বিশ্বাস, নিদর্শনের বিশ্বাস, প্রকৃতির বিশ্বাস। বন্ধুগণ, সেই আল্লাহ হতে বিশ্বাসকারী সনদ মসজিদ মাদ্রাসা মক্তবে কুটিতেও নেই, যেহেতু কুটিতেও কুলুপকারী নাই। কিন্তু ওমাইয়া ইসলামের অনুপ্রাণিতগণ মমিনের দাবি করে, ওমাইয়া ইসলামের অনুপ্রাণিতগণ মমিনের দাবি করে, কিন্তু তারা অধিকাংশই সত্যত্যাগী, তারা অধিকাংশই সত্যত্যাগী। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, চাঁদের পূর্ণিমা হয়, পূর্ণরূপ হয় পূর্বাচলে, আর সেই ওয়াতানহাউনা আনিল মুনকারি সনদধারীরা, সৃষ্টির সনদধারীরা, গায়রুল্লাহের সনদধারীরা, মসজিদ মাদ্রাসা মক্তবের সনদধারীরা, ওয়াতানহাউনা আনিল মুনকারি সনদধারীরা ক্যামেরা স্যাটেলাইট সেট করছে পশ্চিম আকাশে। বুঝেন নাই? একটু বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।